আসসালামু আলাইকুম। মেস্তা দাগ, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগের জন্য আপনাদের এই প্যাকেজটা ইউজ করতে পারেন। প্যাকেজটার মধ্যে কী কী থাকবে? এটা হলো আপনার টোনার, রাইস টোনার, মানে টোনারটা এরকম দেখতে, এরকম হবে ভিতরে। এটা হলো রাইস টোনার আপনার, এই যে রাইসের, এটা একদম ন্যাচারাল রাইসের, ওকে, একদম ন্যাচারাল রাইস টোনার। টোনার অনেক ভালো, আপনার স্কিনটাকে মসৃণ করবে, স্কিনটাকে গ্লো করবে, শাইনিং করবে। আগে টোনারটা ইউজ করে ফেস ওয়াশটা, এটা হলো ফেস ওয়াশ, টোনারটা ইউজ করে তারপরে ফেস ওয়াশটা ইউজ করবেন। দেন রাতে ঘুমানোর সময় এই সিরামটা লাগাবেন, সরি, এই সিরামটা ক্রিমে তো ডেলে মিক্স করে ফেলবেন। তার রাত্রে ঘুমানোর সময় ক্রিমটা লাগাবেন, দিনের বেলা রোদ্রে যেন আপনার স্কিনে ক্ষতি করতে না পারে সেজন্য আপনি সানস্ক্রিন ইউজ করবেন। এখানে আপনার 5 পিস, এই যে 1 পিস, 2, 3, 4, 5 পিস, পুরো প্যাকেজটার দাম আগে ছিল 22 রিয়াল, বর্তমানে অফার প্রাইস 15 রিয়াল, তারপর ডেলিভারি একদম ফ্রি। এটা হলো রাইসের প্রোডাক্ট, এটা এই যে মেড ইন কোরিয়া, কোথায় কোথায়, এই যে মেড ইন কোরিয়া, এটা হলো রাইসের প্রোডাক্ট। এই যে, সো পুরো প্যাকেজটা নিতে পারেন একদম হোম ডেলিভারি ফ্রি।